প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে আজকে তোমাদের শেখাবো ত্রিকোণমিতিক আদর্শ কোণের অবস্থান। ত্রিকোণমিতিক আদর্শ কোণের অবস্থান বলতে আমরা দ্বিমাত্রিক সমতলে প্রারম্ভিক রাশি বা আদি রাশিকে যদি এক্স অক্ষের ধনাত্মক দিকে স্থাপন করে তার সাথে যে কোণটি উৎপন্ন করব ওই কোণটিকে আমরা বলবো ত্রিকোণমিতিক আদর্শ কোণের অবস্থান। অর্থাৎ একটা কথা হচ্ছে ডিরেকশনটা উল্লেখ থাকতে হবে। যেমন ধরো আমি এখান থেকে এই কোণটা উল্লেখ অঙ্কন করলাম, তাহলে এই কোণটা হচ্ছে ত্রিকোণমিতিক আদর্শ কোণ। এখন প্রশ্ন হচ্ছে তোমরা যদি বলো এখানে যে কোণটা উৎপন্ন হবে এই আদি রাশিটা এখানে, তাহলে অবশ্যই এই কোণটাও কী হবে, এটা ত্রিকোণমিতিক আদর্শ কোণ। এখন সেমলি মানে অনুরূপভাবে যদি এখানে যদি এটা যদি আদি রাশি হয় তাহলে এইখানে যে কোণটা উৎপন্ন করবে এই কোণটাকে আমরা কি বলবো, ত্রিকোণমিতিক আদর্শ কোণের অবস্থান। এখন সিমিলারলি যদি এরকম কোনো কোণ দেখতে পাও তোমরা, যে এরকম কোনো কোণ যদি তোমরা দেখতে পাও তাহলে এই কোণটাকে কিন্তু ত্রিকোণমিতিক আদর্শ কোণ বলবো না। কেন বলবো না? কারণ এই কোণের ডিরেকশনটা এই দিকে উল্লেখ করতেছে, অর্থাৎ এখানে আদি রাশিটা এটা, যেটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে নয়, মানে ওপর অবস্থিত নয়। আমার মনে হয় তোমাদের বিষয়টা বোঝাতে পেরেছি। তাহলে যদি এখানে কোনো কোণ থাকে, যদি এটা যদি এইভাবে থাকে, যদি এইভাবে যদি থাকে বা এরকম যদি কোনো রকম ডিরেকশন না দিয়ে যদি এরকম লাগে তাহলে কি এটা আদর্শ কোণ? না, এটা কোনো আদর্শ নয়। তাহলে ডিরেকশন ছাড়া তো আমরা বুঝতে পারবো না যে কোনটা আদি রাশি এবং কোনটা প্রান্তিক রাশি। এই জন্য ত্রিকোণমিতিক কোণের আদর্শ কোণের অবস্থান জানার জন্য অবশ্যই কি তোমার কোণের ডিরেকশন উল্লেখ থাকতে হবে এবং তার আদি রাশি বা প্রারম্ভিক রাশি অবশ্যই এক্স অক্ষের ধনাত্মক দিকেই অবস্থিত হতে হবে। তাহলে ওই কোণটাকে আমরা ত্রিকোণমিতিক আদর্শ কোণের অবস্থান বলে বিবেচনা করব। দেখো এখানে আদর্শ অবস্থানে বিভিন্ন চতুর্ভাগের ত্রিকোণমিতিক কোণ। এখানে আমরা দুটো শব্দ পাবো, একটা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ আর একটা হচ্ছে কোয়াড্রেন্টাল কোণ। আচ্ছা, আমরা এখানে এই আদি রাশিকে সিলেক্ট করলাম, তাহলে আমরা কোয়াড্রেন্ট এবং কোয়াড্রেন্টাল, এক কথায় এই চতুর্ভাগের চারটি চতুর্ভাগের ভিতরে যে কোনো চতুর্ভাগে যদি যে কোনো কোণের প্রান্তিক রাশি অবস্থান করে তাহলে সেই কোণগুলোকে আমরা কোয়াড্রেন্ট কোণ বলবো। যেমন এটা একটা প্রান্তিক রাশি হলে এই কোণটাকে আমরা কোয়াড্রেন্ট কোণ বলবো। এটা যদি একটা প্রান্তিক রাশি হয় তাহলে এই কোণটাকে আমরা কোয়াড্রেন্ট কোণ বলবো। এটা যদি একটা প্রান্তিক রাশি হয় তাহলে এই কোণটাকে আমরা কি বলবো, একটা কোয়াড্রেন্ট কোণ বলবো। যদি এটা একটা প্রান্তিক রাশি হয় তাহলে এই কোণটাকে আমরা কি বলবো, কোয়াড্রেন্ট কোণ বলবো। তাহলে কোয়াড্রেন্টাল কোণগুলো, কোয়াড্রেন্টাল হচ্ছে আদর্শ কোণের যে অবস্থানটা সে অবস্থান নির্দেশ করে দিলাম, অর্থাৎ অক্ষের উপরে যে কোণটা অবস্থান হবে সেই কোণগুলোকে আমরা কি বলবো? কর্ডেন্টাল কোণ বলবো। যে কোণগুলো অক্ষের উপর অবস্থান করবে তাদেরকে আমরা কি বলবো? কর্ডেন্টাল কোণ বলবো। তাহলে এখন যদি তোমাকে বলা হয় যে 360 এই কোণটা কি কর্ডেন্ট কোণ না কর্ডেন্টাল কোণ, তাহলে আমরা কি করব? 90 গুণ কত? 360, 4, তাহলে 4 9 36, তাহলে 360 ডিগ্রি। তাহলে এটা অবশ্যই কোথায় অবস্থান করতেছে? এখানে। তাহলে এই কোণটা অবশ্যই কি কর্ডেন্টাল কোণ। যদি 370 ডিগ্রি বলি তাহলে দেখো 360 ডিগ্রি আমরা অগ্রসর হইলাম, হওয়ার পর এখান থেকে 10 ডিগ্রি আমরা বেরিয়ে দিলাম, তাহলে এই যে কোণটা, এই কোণটাকে আমরা কি বলবো? এই কোণটা হচ্ছে কি কর্ডেন্ট কোণ। এখন এই কর্ডেন্টাল কোণ এবং কর্ডেন্ট কোণ থেকে আমরা কি করি যে কোণের অবস্থান নির্ণয় করি। আমাদের প্রশ্ন এভাবে থাকে যে 450 ডিগ্রি কয় নাম্বার চতুর্ভাগে অবস্থিত, তাহলে আমরা কি করব? 90-এর সাথে গুণ দিব, 450-এ 5 যদি গুণ দিই 5 9 45, 750, এটাও কর্ডেন্ট কোণ। এটা কত নম্বর চতুর্ভাগে, মানে এটা কোথায় অবস্থিত? দেখো 4 5, অর্থাৎ কি এটা ওয়াই অক্ষের ধনাত্মক দিকে অবস্থিত। এটা কোন অক্ষের দিকে? ওয়াই অক্ষের ধনাত্মক দিকে অবস্থিত। এখন আমি তোমাদেরকে আবারও দেখাই যে 470 ডিগ্রি, তাহলে কি হবে এটা দেখো 90 গুণ কত? 5, 5 9 45 প্লাস 20, তাহলে কয় নম্বর চতুর্ভাগে অবস্থিত হবে? যদি চিত্র সহ অঙ্কন করি, দেখো প্রথমে আমরা 5 ঘর আসলাম, এখান থেকে 20 ডিগ্রি যোগ করে দিয়ে আমরা এটা নির্ণয় করব। এখন তোমাদের এখানে প্রশ্ন হয়, কি প্রশ্ন হয় এখানে যে 480 ডিগ্রি কোন চতুর্ভাগে অবস্থিত চিত্রসহ ব্যাখ্যা করো। তাহলে আমরা এই 480কে 90 ডিগ্রি আকারে কনভার্ট করবো। কেন? আমরা এখানে প্রত্যেকটা কোণের পরিমাণ 90 ডিগ্রি, এই জন্য 90 ডিগ্রিতে কনভার্ট করব। 5 9 45 প্লাস 30। এবার আমরা পাঁচটা চতুর্ভাগে যাব, 1 2 3 4, তারপর 5 নম্বর ঘরে আসলাম, এ পর্যন্ত আসলাম, প্লাস 30। আমাদের কাছে চাঁদা আছে, চাঁদা দিয়ে আমরা এখান থেকে 30 ডিগ্রি নিয়ে 30 ডিগ্রি কোণ নিয়ে আমরা এরকম করে অঙ্কন করব। এটা কত নম্বর চতুর্ভাগ? দ্বিতীয় চতুর্ভাগ। এটা কত নম্বর? প্রথম। এটা কত নম্বর? তৃতীয়। এটা কত নম্বর? চতুর্থ। তাহলে এই মানটা কত নম্বর চতুর্ভাগে অবস্থান করতেছে? দ্বিতীয় চতুর্ভাগে। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আমরা এর আগে আলোচনা করছিলাম ধনাত্মক কোণ এবং ঋণাত্মক কোণ নিয়ে, সেই ধারাবাহিকতায় তোমরা এখানে দেখো যে ধনাত্মক কোণ যখন হবে তখন ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরবে, আর ঋণাত্মক কোণ হলে ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। তাহলে প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, -100 ডিগ্রি কয় নম্বর চতুর্ভাগে অবস্থান করবে? এখান থেকে শুরু, এ পর্যন্ত কি 90, এখান থেকে 10 ডিগ্রি আমরা নিয়ে আসে এখানে অবস্থান করব। কত নম্বর চতুর্ভাগে? তৃতীয় চতুর্ভাগে। -300 ডিগ্রি কত নম্বর চতুর্ভাগে? দেখো 90 গুণ কত? 3, 3 9 27 প্লাস 30। তাহলে আমরা প্রথমে এখান থেকে 3 ঘর, 2 3, তাহলে কি প্লাস, এখান থেকে 30 ডিগ্রি সামনের দিকে যাব, যে এই যে এখানে যোগ করে দেব, এই যে। তাহলে সামনে যখন মাইনাস থাকবে তখন আমরা কি করব? ঘড়ির কাঁটার বিপরীতে যাব, মানে ঘড়ির কাঁটার দিকে যাব, আর সামনে প্লাস থাকলে ঘড়ির কাঁটার দিকে আসব। সরি, সামনে যদি প্লাস থাকে তাহলে ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরবো, মানে ঘোরাবো, আর সামনে যদি মাইনাস থাকে তাহলে ঘড়ির কাঁটার দিকে ঘুরাবো। আমার মনে হয় তোমরা এই বিষয়টা ক্লিয়ার হয়েছো। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাবে, আমি চেষ্টা করবো এরপরে আরও একটা ভিডিও দেওয়ার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। তোমাদের আমি এখানে কয়েকটা কোণ লিখেছি, এই কোণটা, এইটা, এইটা, এইটা এবং এইটা কোণগুলোর অবস্থান নির্ণয় করব। প্রথমে 470 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী, যদি ক নম্বর পরীক্ষায় দুই মার্কসের জন্য যদি আসে, 90 গুণ 5 নং 45, 450 প্লাস সামথিং। আমরা 90 করেই কেন ধরবো তোমাদের প্রশ্ন হতে পারে। কারণ আমরা 90 করে ধরার প্রথম কারণ হচ্ছে আমরা যে চতুর্ভাগটা অঙ্কন করি এখানে প্রত্যেকটা সমকোণ, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এই জন্য আমরা 90 করে ধরবো। সুবিধা কি যে হ্যাঁ, আমরা যদি 5টা 90, তাহলে এখান থেকে আমরা একবার রাউন্ড দিলে 4টা 90 অতিক্রমণ করি, আর একবার রাউন্ড দেবো 5, তাহলে এই পর্যন্ত হচ্ছে এই মানটা। আমাদের প্রত্যেকের কাছে চাঁদা আছে, আমরা এখান থেকে চাঁদা দিয়ে 20 ডিগ্রি ধরে নিব, নিয়ে মূল বিন্দু থেকে এরকম একটা দাগ দিয়ে দিব, এখানে একটা ডিরেকশন দিয়ে দিব, তার অর্থ কি এটা দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। দেখো 800 ডিগ্রি, 90 গুণ কত, 8 নং 72, 720 প্লাস কত 80 ডিগ্রি। তাহলে খেয়াল করো এটার জন্য আমরা কি করব, প্রথমে 4 ঘর ঘুরলাম, আবার আমরা কি করব 4 ঘর ঘুরবো, তাহলে টোটাল 8টা ঘর। এখান থেকে আমরা চাঁদা দিয়ে 80 ডিগ্রি এখান থেকে নির্ণয় করে নেব, নির্ণয় করে নিয়ে এরকম একটা ডিরেকশন দিয়ে দিব মূলবিন্দুর সাপেক্ষে, এই যে। তাহলে কত নম্বর চতুর্ভাগে? প্রথম চতুর্ভাগে। তারপর দেখো 720 ডিগ্রি, 8 নং 72, প্লাস বা মাইনাস কোনো কিছুই নেই, কারণ হচ্ছে কি এটা 720 ডিগ্রি, এটা হচ্ছে কি দেখো এই যে দুইবার খুললাম, তাহলে কোন অক্ষের উপর অবস্থিত? এটা অবস্থিত কোন অক্ষের উপর? এক্স অক্ষের ধনাত্মক দিকের উপর অবস্থিত। তাহলে এটাকে কি কোণ বলা হবে? কডামিনাল কোণ বলা হবে। এটাকে বলে কডেন্টাল কোণ, আর ওটাকে বলা হচ্ছে কি কর্ডেন্ট কোণ। এটা হচ্ছে কর্ডেন্ট কোণ, এটাও কর্ডেন্ট কোণ, এটা হচ্ছে কি কর্ডেন্টাল। তাহলে এখানে আছে -160 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো মাইনাস যদি থাকে তাহলে সেটা ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। তাহলে এখানে আমাদের ধারাবাহিকভাবে আমরা যেভাবে করলাম 90 গুণ 2 মাইনাস 180 থেকে 20 বাদ দিব। ওকে, এক্ষেত্রে তোমরা একটু খেয়াল করো, 90 গুণ 2, একটা 90 আর একটা 90 এদিকে গেলাম, কিন্তু এখানে তো যে লাভ নেই, তার থেকে 20 ডিগ্রি কমে আসতে হবে। তাহলে এখান থেকে আমরা সাদা দিয়ে 20 ডিগ্রি কমে এখানে এসে যে দাগটা দেব, এই যে আমার কোণটা, এই কোণটার নামই হচ্ছে কি -160 ডিগ্রি। কত নম্বর চতুর্ভাগে অবস্থিত? তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। হ্যাঁ, তোমরা যদি মনে করো না আমরা অন্যভাবে করব, তাহলে 90-এর সাথে তোমরা 70 যদি যোগ করে দাও তাহলেও সেই মানটা আসবে। এটা কীভাবেও করতে পারো, দেখো 90 যোগ কত 70, তাহলেও কিন্তু সেম মানটাই আসবে। তোমরা এখান থেকে 90 আসলে এখান থেকে চাঁদাতে 70 ডিগ্রি নিয়ে নাও, নিয়ে দেখো এখানে কিন্তু আসবে, তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। -300 ডিগ্রি, দেখো -300 ডিগ্রি, তাহলে কোথায় অবস্থিত? মাইনাস 90 গুণ কত 3 প্লাস কত 30। তাহলে দেখো এখান থেকে 3 ঘর আসবে, প্লাস থাকার কারণে এখান থেকে 30 ডিগ্রি নিয়ে নিব, নিয়ে এই যে অবস্থানটা প্রথম চতুর্ভাগে, এই অবস্থানটাই হচ্ছে কি আমাদের -300 ডিগ্রি। তাহলে আমাদের শুধু মনে রাখতে হবে সামনে প্লাস থাকলে ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরবে, আর সামনে মাইনাস থাকলে ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। প্রিয় শিক্ষার্থী, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।